গোল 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 গোল, ইস রে! হলো না, হলো না, হলো না, অল্পের জন্য, অল্পের জন্য বেঁচে গেছে, অল্পের জন্য বেঁচে গেছে, গোলটা হলো না। এত সুন্দর গোল, অস্থির খেলা হচ্ছে, কঠিন। আবার আবার বল টাচ, বল টাচ, বিকেএসপি কে পায় প্রতিরোধ করে এবং আবার বারান্দা অল্পের জন্য, অল্পের জন্য। কি করা যায় বলা যাচ্ছে না এখনো, কাটাকাটি চলছে, কঠিন কাটাকাটি চলছে, কঠিন কঠিন অবস্থা, একদম বাগে বাগে লড়াই, বাগে বাগে লড়াই হয়ে গেছে, আউট হলো না। হ্যাঁ, কঠিন। 9 নাম্বার 11 নাম্বার খুব ভালো খেলছে বারান্দার পক্ষে, সেরকম অস্থির। আবার আউট, কঠিন, মনে ঢুকে যাবে বল, বল একে গোলের ভিতরে, গোলের ভিতরে বল ঢুকে যাবে, ঢুকে যাবে, অল্পের জন্য বেঁচে গেল। কঠিন, সেই ফেরত দিছে, গোলটা হলো না। আমরা এখন কর্নার মারা দেখবো, কর্নার খেলা, গোল অল্পের জন্য হলো না, বল গেছে মাঠের বাইরে ভিতরে চলে গেছে, আবার চলে আসছে বল, বল চলে আসছে, বলা যায় না, এখন বল মারবে গোলকিপার, অস্থির একটা বল মারবে, গোল, বল মারছে, অস্থির। ব্যাক খেলছো তা কই বল দিল, এই তো বল পাইছে, বল পাইছে, ইস, অল্পের জন্য পেল না। কঠিন আক্রমণ, আক্রমণ খেলা। গোল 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 গোল, দ্বিতীয় গোল বারান্দারা, দ্বিতীয় গোল। 9 নাম্বার, 9 নাম্বার, 9 নাম্বার, সাম্বা ডান্স, সাম্বা ডান্স, সাম্বা ডান্স হচ্ছে, সাম্বা ডান্স, ওকে, সাম্বা ডান্স, ওকে, গোল, সেই অস্থির গোল, অস্থির গোল। ফাটাফাটি। পাইছে রে, পাইছে রে, মনে হয় যে গোল হয়ে যাবো। ও রে, অল্প পাইছে রে, গোল হইব, গোল হইব, গোল হইব, গোল হইব, গোল হইব, গোল! ওরে, ওরে, ওরে! আল্লাহ, আল্লাহ। বুঝা পড়ছি। ধরছি, ধরছি।